ইব্রাহিমকে তাদের ফাদার অফ the nation বলে। আমরাও বিশ্বাস করি মুসলিম জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। তারা যেইভাবে বিশ্বাস করে যে পরকাল আছে, আমাদেরকেও সেই শিক্ষাই দেওয়া হয়েছে। তাহলে এটা বোঝাই যায় যে মুসলিম এবং ইহুদিদের জাতিসত্তার গোড়া এক জায়গায়। তারা যেইভাবে নবীদেরকে বিশ্বাস করে, তাদের আসমানি কিতাবগুলোকে বিশ্বাস করে, একইভাবে আমরাও আমাদের নবীকে বিশ্বাস করি এবং অন্যান্য ধর্মের নবীদের উপরে আমরা সম্মান রাখি, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, তাদেরকে আমরা সালাম জানাই। তাদের উপর নাজিলকৃত সেই ঐশী গ্রন্থগুলোকে আমরা আসমানি কিতাব বলে আমরা বিশ্বাস করি। তাহলে আমাদের কথা হচ্ছে এই সংঘাত, এই বিরোধ কোনো ধর্মের বিরোধ নয়। এটা হচ্ছে একটা উগ্রবাদী, একটা সন্ত্রাসী গোষ্ঠী, এটা হচ্ছে একটা আগ্রাসনের বিরুদ্ধে বিরোধ। এই বিরোধের বিরুদ্ধে আমাদের সবাইকে একসাথে পুরো মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে, আমাদের বিরোধিতা করতে হবে। কারণ আমরা জানি যে এই আজকে ইসরায়েলিরা, ইহুদিরা যেভাবে মুসলিমদের উপর চড়াও হয়েছে, এই শিক্ষা তাদের ধর্মীয় শিক্ষা হতে পারে না। তারা তাদের মূল শিক্ষা থেকে সরে গিয়েছে বলে আজকে তারা মুসলমানদেরকে এইভাবে অত্যাচার করছে, তাদের উপর গণহত্যা চালাচ্ছে, তাদের ঘর বাড়ি থেকে তাদেরকে উচ্ছেদ করে তাদের সন্তানদেরকে গুলি করে একেবারে পাখির মতো মেরে ফেলছে। এই আমাদের ইসলাম আমাদের এই শিক্ষা দেয় নাই, আমরা নবীর জীবন থেকে কোথাও পাই নাই, আমাদের রাসূলের উপরে অর্পিত নাযিলকৃত কোরআনে কোথাও বলা হয় নাই অন্য সম্প্রদায়কে তুমি একেবারে নিঃশেষ করে দাও, কোথাও বলা হয় নাই অন্য সম্প্রদায়ের মানবাধিকার তুমি লঙ্ঘন করো, কোথাও একটা আয়াতও বলা হয় নাই যে শুধু তোমরাই থাকবে আর কেউ থাকবে না। প্রত্যেক জায়গায় আমার নবী বলেছেন আমি মানব জাতির নবী হিসেবে আবির্ভূত হয়েছি। অর্থাৎ ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, হিন্দু সবার জন্য সর্বশেষ যিনি নবী হিসেবে, রাসূল হিসেবে আবির্ভূত হয়েছেন তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং আমরা তার অনুসারী দাবি করি, আমরা তার পদাঙ্কন আমরা অনুসরণ করব, তার শিক্ষা আমাদের জীবনের শিক্ষা হবে, তার আদর্শ আমাদের আদর্শ হবে। সেই আদর্শই আমরা ধারণ করেছি হিযবুত তাওহীদ, আমরা সেই আদর্শের শিক্ষায় পেয়েছি। আমাদের মূল লক্ষ্যই হচ্ছে মানুষকে একটা শান্তিময় জীবন বিধান উপহার দিয়ে।